অজিত পাওয়ার।
এই তো।
ভাই, এই ইয়ে বাবু, অজিত পাওয়ারটা না।
সবটাই আসছি, তুমি যেটা চাইছো সেটাও আছে, একটু দাঁড়াও, হয়ে যাবে। আমি ছোট ছোট। অজিত পাওয়ারের মৃত্যুর পর ইতিমধ্যে ব্ল্যাক বক্স উদ্ধার হয়েছে, তদন্ত শুরু হয়েছে এমনটা এভিয়েশনের তরফ থেকে বলা হচ্ছে। এই তদন্ত কতটা জরুরি এবং গুরুত্বপূর্ণ বলে মনে করেন?
দেখুন, অজিত পাওয়ারের মৃত্যু অত্যন্ত দুর্ভাগ্যজনক, যেভাবে বিমানের এই পরিণতি হয়েছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও যথাযথ তদন্তের দাবি করেছেন, আমরাও যথাযথ তদন্তের দাবি করছি। তার কারণ হচ্ছে ঘটনাক্রম, ক্রোনোলজি যদি দেখা যায় তাহলে দেখা যাবে যে গুজরাট বিষয়ক যে স্পর্শকাতর মামলা, তার রায় দেওয়ার আগে বিচার যিনি ছিলেন তার একটা রহস্যময় আচমকা একটা মৃত্যু হয়েছিল, হতেই পারে সেটা কি কারণ ছিল। এরপরে আমাদের সেনাপ্রধান তার কপ্টার ক্র্যাশ করলো। ফলে এই ধরনের আবার গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী, তিনি আবার অনেকের বিরোধী ছিলেন, তিনি বিমান দুর্ঘটনায় মারা গেলেন। আবার অজিত পাওয়ার, যিনি নাকি আবার বিজেপির জোট ছেড়ে মহাগঠবন্ধনে বিজেপি বিরোধী শিবিরে চলে আসছেন বলে একটা খবর ছড়িয়েছিল। তো এই সময় এই ফলে একটা যথাযথ তদন্তের দাবি, এটা নিয়ে তো কেউ নির্দিষ্ট অমুক এই করেছে বা অমুক হয়েছে এই কথা কেউ বলছে না, কিন্তু যেহেতু পরপর এই ধরনের কিছু ঘটনা ঘটে আছে, ফলে যথাযথ তদন্তের একটা দাবি উঠেছে।
এবং কিছুদিন আগে অজিত পাওয়ার বলেছিলেন যে একটা 100 কোটি টাকার দুর্নীতির সমস্ত কাগজ তার কাছে আছে, তারপরেই তার এই ঘটনা। মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টের অধীনে এই তদন্ত চেয়েছেন, কিন্তু শরদ পাওয়ার তাতে সহমত এটা যদি একটু বলেন।
এই নিয়ে কোনো মন্তব্য করবো না, না না, কিছু বলবো না। সব ব্যাপারেই আমাদের পক্ষে তৃণমূলের বক্তব্য প্রত্যেকে কে কি বললো রাখতে হবে তার কোনো মানে নেই। সার্বিকভাবে এই দুর্ঘটনার পরিপ্রেক্ষিতে যা পারিপার্শ্বিক চালচিত্র ছিল, যা যা ঘটনাক্রম এবং সর্বশেষ কিছু ইঙ্গিতবাহী যে ইনি ছাড়তে পারেন, উনি আরো কিছু জিনিস পেতে পারেন, এরকম একটা কিছু ব্যাপার যখন চলছিল, সেই পরিপ্রেক্ষিতে যখন ঘটনা ঘটেছে তার যথাযথ তদন্ত দাবি করা হয়েছে।
দাদা, হুমায়ুন কবির আর সেলিমের বৈঠক নিয়ে।
দেখুন, মোহাম্মদ সেলিম সিপিএম এর রাজ্য সম্পাদক, তিনি নাকি কোন হোটেলে গিয়ে, যেখানে আবার বিজেপির নেতারা সব ওঠেন, বিজেপির নেতারা থাকেন, বিজেপির নেতারা বৈঠক করেন, খাওয়া দাওয়া করেন, সেখানে গিয়ে হুমায়ুন কবিরের সঙ্গে বৈঠক করেছেন মোহাম্মদ সেলিম। তো মোহাম্মদ সেলিমের আচরণ রাজনৈতিক দেউলিয়া ভিক্ষাপাত্র হাতে এখন হোটেলে হোটেলে ঘুরে বেড়াবার সংস্কৃতিতে গিয়ে সিপিএম জানিয়েছে, দাঁড়িয়েছে। তো মুরদ নেই, 34 বছর নাকি ক্ষমতায় ছিল। সিপিএম তো একা লড়ে না, বামফ্রন্ট অনেকগুলো দল মিলে লড়ে। তো বামফ্রন্টের মুরদ নেই। এই মোহাম্মদ সেলিমের নেতৃত্বে 294টা সিট লড়ার, কখনো কংগ্রেসের পায়ে ধরতে যায়, কংগ্রেসকে এসো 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 এসো, কখনো নওশাদ সিদ্দিকীর পায়ে ধরেন। এখন হোটেলে গিয়ে হুমায়ুন কবিরের সঙ্গে, আবার শুনলাম নাকি বলেছেন মন বুঝতে গেছিলেন। ও তো প্রথম প্রথম প্রেমে পড়লে হয়, মন দিল না বধূ, এরকম গাইতে গাইতে চলে গেছে মোহাম্মদ সেলিম হোটেলে। তো এখন এটা সম্পূর্ণ সিপিএম, যারা নীতি কথা বলে, বড় বড় কথা বলে, ঘুরে দাঁড়ানোর কথা বলে, তো তাদের কাছে কত বড় লজ্জা। আমরা এসব নিয়ে ভাবছিও না কি কার সঙ্গে বৈঠকে বসছে, তার চায়ের দাম কে দিচ্ছে, ও তারা বুঝবে। তৃণমূল কংগ্রেস উন্নয়ন, সম্প্রীতি, সংহতির উপর দাঁড়িয়ে বিপুলভাবে জিতে আসতে চলেছে। তাই দেখে এই দিশাহীন শূন্য পাওয়া পার্টি পাগল হয়ে গেছে।
দাদা, 20 জন
তৃণমূল বিজেপির বিরুদ্ধে, তৃণমূল বিজেপির বিরুদ্ধে লড়াই কতটা প্রস্তুত? প্রশ্নের উত্তর না মিললেও সিদ্ধান্ত নয় সিপিএম সূত্রে।
এই সূত্রপত্র
সেটা হচ্ছে 20 জন বিধায়ক না।
হুমায়ুন কবির মিমের কর্তার সঙ্গে হায়দ্রাবাদে দেখা করতে যাচ্ছে। অনেকে বলছেন যে সিপিএম বলেছে এসছে হুমায়ুন কবিরকে যে মিম নিয়ে তাদের আপত্তি আছে।
দেখুন, আমরা একটা জিনিস পরিষ্কার একটা জিনিস বলি যে তৃণমূল কংগ্রেস লড়ছে, মানুষের সমর্থনে জিততে চলেছে। চতুর্থবার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সরকার হবে। এবার যে সমস্ত টুকরো টুকরো অতৃপ্ত আত্মারা রয়েছে, তো তারা পাগলের মতো ছোটাছুটি করছে, ছোটাছুটি করছে। তো কেউ সবাই চাইছে, সবাই জানে তৃণমূল আসছে এবং কারুর একার ক্ষমতা নেই লড়াই করা, জেতা ফেতা পরের কথা, লড়াই করা। ভাবতে পারেন সিপিএম এত বড় বড় কথা বলে, তাদের নতুন প্রজন্মের কয়েকজনকে দেখি, তাদের সব কি নাম, সব ভয়ঙ্কর, আগুন পাখি, সাবমেরিন, এসব নানা রকম নাম তাদের। হ্যাঁ, তো তাদের মুরদ নেই 294টা সিটে লড়ার। তারা এর বাড়ি ছুটছে, ওর বাড়ি ছুটছে, এবং তার সঙ্গে নীতি আদর্শ এগুলোর কোনো সম্পর্ক নেই। হুমায়ুন কবির তিনি কোণঠাসা অবস্থায় আছেন, তিনি দোকান খুলে বসে আছেন, তার দোকানে যে আসবে তিনি তারটা সামলাচ্ছেন। কিন্তু এখানে এই যে সিপিএম বড় বড় কথা, মার্ক্সবাদী থেকে হুমায়ুনবাদী হয়ে গেল মোহাম্মদ সেলিম। তো তার থেকেই তো বোঝা যাচ্ছে যে কত বড় দিশাহীন, পায়ের তলায় জমিনে মন বুঝতে গেছে। বলছে আমি মন বুঝতে গেছি, মন দিল না বধূ। তো বলে যতগুলো সমস্ত ওই অতৃপ্ত আত্মা আছে সেগুলো বলছে এসো একবার হাতে হাত ধরি, ওগুলো নিয়ে আমরা ভেবে কি করব, আমরা বিপুলভাবে জিততে চলেছি।
দাদা, তাহলে এখানেই বলুন যে 20 জন বিধায়ককে নিয়ে রাজ্যের বিরোধী দলনেতা তিনি তো মিছিল করতে চেয়েছিলেন, কিন্তু যেটা অভিযোগ উঠছে যে কলকাতা পুলিশ তাকে পারমিশন দিল না।
না, যে জায়গায় মিছিল করতে চেয়েছিলেন সেই জায়গায় যদি প্রবল যানজটের কারণ ঘটে বা ওখানে সমস্যা তৈরি হয়, সেটা তো প্রশাসনিক বিষয়, এ নিয়ে রাজনৈতিক মন্তব্য করবো না। প্রচুর মিটিং মিছিল হচ্ছে, প্রচুর মিটিং মিছিল হচ্ছে। যে সময় আগুনটা লেগেছে, যে সময় অগ্নিকাণ্ডটা ঘটেছে, দুর্ভাগ্যজনক, যখন আমাদের মন্ত্রী, অরূপ বিশ্বাস থেকে শুরু করে আমাদের সমস্ত ওখানকার জনপ্রতিনিধিরা, দমকল, পুলিশ, প্রশাসন সবাই যখন উদ্ধারে ব্যস্ত, তখন তো বিজেপির এই নেতারা অন্ডালে গিয়ে নতুন যে ছেলেটি সভাপতি হয়েছে তাকে মুখ দেখাবার জন্য সব ফুলের তোড়া নিয়ে ওখানে লাইন দিয়ে দাঁড়িয়েছিল। 3 দিন বাদে মনে পড়েছে যে রাস্তা আটকে মিছিল করা উচিত। ওখানে তো মুখ দেখাবার রাজনীতি করতে গেছিল, তখন মনে হয়নি যে একবার ছুটে যাই স্পটটায়, আজকে মনে পড়েছে রাস্তাটা আটকানো উচিত।
তিনি এটা অভিযোগ করছেন যে ওইখানে যাওয়া তিনি যাবেন বলেই তার আগে থেকে আগে ওই আইপিসি 144 ধারা।
তখন যে জায়গাটা একটা ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে আছে, সেখানে উদ্ধারের কাজ চলছে, তো সেখানে প্রশাসন যেটা যেটা সুবিধা হওয়ার তো সেগুলো করে, মানে যেটা কাজে উদ্ধার কাজের সুবিধা হবে সেই কাজ করেছে, উদ্ধার কাজের অসুবিধা হবে এমন তো কোনো কাজ ওখানে করা সম্ভব না।
তিনি হাইকোর্টেরও দ্বারস্থ হয়েছেন।
তো জান, ওনার যাওয়ার অভ্যাস আছে, ওনার যাওয়া অভ্যাস আছে। একবার গেছিলেন তো, ওই কারা সব গেছিল না ওই নবান্নর সামনে কি করবে বলে, তো হাইকোর্ট তো বলে দিয়েছিলেন যে অনেক দূরে গিয়ে কি সব করতে, তো যেখানে গেছেন গেছেন।
এখনো পর্যন্ত 23 জনের দেহাংশ পাওয়া গেছে, আরো আছে।
অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত মর্মান্তিক ঘটনা। এবং সেখানে পুরোদস্তুর দমকল, পুলিশ, প্রশাসন, ফরেন্সিক টিম পুরো কাজ করছে ওখানে। এবং সেখানে যে ডেকোরেটরের গুদাম থেকে আগুন লাগে এবং তারপর সেটা একটা মোমো কারখানায় এসে এই ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটেছে, গ্রেফতার শুরু হয়েছে। যাদের যাদের গাফিলতি বা অন্যায়, তারা নিশ্চিতভাবে সমস্তভাবেই পুলিশ সেটা করবে। আমরা এটা নিয়ে এখন রাজনীতি করছি না। তাহলে আপনারা যখন গোয়ার নাইট ক্লাবে, শুভেন্দু অধিকারী যান না, গোয়ার নাইট ক্লাবে মিছিল করতে গেলেন না কেন? গোয়ার নাইট ক্লাবে ওরকম একটা জমজমাট পরিস্থিতিতে 40-50 জনের ভয়ঙ্কর একটা পরিণতি হয়ে গেল, শতাধিক লোকের ক্ষতি হয়ে গেল, তো তখন তো দেখা যায়নি বিজেপি নেতাদের।
দাদা, এসআইআর এ আতঙ্কে এবার মৃত্যু পোলবার রাজহাটে, এবং যেটা জানা যাচ্ছে যে 30শে জানুয়ারি ওই ব্যক্তির শুনানি ছিল, তাদের শুনানিতে ডাক এসেছিল। মৃতের নাম হচ্ছে শেখ ইসমাইল।
এসআইআর এর মৃত্যুর মিছিল এ রাজ্যের ঘাড়ে চাপিয়ে দিয়েছে বিজেপির নির্দেশে নির্বাচন কমিশন। একদিকে বৈধ নাগরিক যারা, তারা আতঙ্কে উত্তেজনায় মারা যাচ্ছেন, উদ্বেগে কেউ অসুস্থ হয়ে মারা যাচ্ছেন, অন্যদিকে বিএলও যারা আছেন তারাও নানা ধরনের সমস্যায় পড়ছেন, কেউ আত্মহত্যা করছেন, কেউ মারা যাচ্ছেন অসুস্থ হয়ে। এগুলো সমস্তটাই মৃত্যুর মিছিলের জন্য সম্পূর্ণভাবে দায়ী নির্বাচন কমিশন এবং বকলমে বিজেপি। মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি যাচ্ছেন, বুঝবে এবার এরা কত ধানে কত চাল।
আইএসএফ ভোট দিলে
মমতা বন্দ্যোপাধ্যায় কি থাকবেন? মমতা বন্দ্যোপাধ্যায় কি এসআইআর কে সামনে রেখে বিরোধী জোটের মুখ হয়ে উঠতে চলেছেন? তার কারণ
মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন ধরেই বিজেপির বিরুদ্ধে, বিজেপি বিরোধী শক্তির মুখ, এবং সেটা হাতে কলমে নির্বাচনের ফলাফলে পরীক্ষিত সত্য যে মমতা বন্দ্যোপাধ্যায়ই সারা দেশে বিজেপি বিরোধী মুখ।
এই যে মহারাষ্ট্র, হরিয়ানা, দিল্লি, বিহার, এই যে ভোটার লিস্টে কারচুপি, এটা যদি কংগ্রেস বা অন্য দলগুলো রুখতে পারতো তাহলে বিজেপি ওখানে সরকার করতে পারতো না। এটা আটকেছেন কে? মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলায় প্রথম থেকে বিজেপির চক্রান্ত ফাঁস করে লড়ছেন কে? মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে দীর্ঘদিন ধরেই বিজেপিকে আটকে দিয়েছেন বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়। গোটা দেশে বিজেপি বিরোধী শক্তির কার্যকরী এফেক্টিভ মুখ মমতা বন্দ্যোপাধ্যায়।
আইএসএফ এ ভোট দিলে মিলবে না মমতা ব্যানার্জির দেওয়া ঘর, প্রকাশ্য সভা থেকে হুঁশিয়ারি ক্যানিং পূর্বের তৃণমূলের বিধায়ক শওকত মোল্লা।
দেখুন, শওকত কি বলেছেন আমি তার উপর কোনো মন্তব্য করতে চাই না। ব্যাপারটা তো এরকমও হতে পারে, উনি হয়তো এইভাবে বলছেন, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে চলি, যে এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্কিমগুলি আছে এটা জাতি ধর্ম দেখে হয় না, দল দেখে হয় না, সকলকে দেয়া হয়, প্রত্যেককে দেওয়া হয়। যে কারণে তৃণমূলের ভোট ক্রমশ বাড়ছে। মানে একটা ভোটে হয়তো তৃণমূলকে দেননি, পরবর্তীকালে সেগুলো পেয়েছেন, খুশি হয়েছেন, আবার তৃণমূলকে ভোট দিচ্ছেন। আবার তার এরকম একটা ব্যাখ্যা হতে পারে, যে কোনো বিধায়ক আবেদন করতেই পারেন যে আপনি যদি এত সুযোগ সুবিধা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের থেকে পান তাহলে অন্য জায়গায় ভোট দেবেন কেন? এই নিয়ে অপব্যাখ্যার কোনো কারণ নেই।
দাদা বলছি, ভোটের আগে
কেন বন্ধ লক্ষ্মীর ভান্ডারের টাকা? 2 সপ্তাহের মধ্যে রাজ্যের কাছে রিপোর্ট তলব হাইকোর্টের। পূর্ব মেদিনীপুরের ময়নার বাচ্চা গ্রাম পঞ্চায়েতের প্রায় 7,000 মহিলার লক্ষ্মীর ভান্ডারের টাকা দেওয়া বন্ধ রাখার অভিযোগ।
দেখুন, লক্ষ্মীর ভান্ডারটাই মমতা বন্দ্যোপাধ্যায় চালু করা। তখন তো এই বিজেপি থেকে আরম্ভ করে সবাই বলেছিল মা বোনেরা ভিক্ষা চাইছে কেন, বোঝেনি প্রবলেমটা সমাজে কোথায় এবং কেন মমতা বন্দ্যোপাধ্যায় এটা চালু করেছেন। এখন সারা দেশে মমতা বন্দ্যোপাধ্যায়কে নকল করে চালু হচ্ছে। ফলে এখন কোথায় কোন এলাকায় কোন প্রশাসনিক কারণে কোথায় দেরি হয়েছে তার উপর দাঁড়িয়ে এত বড় বড় কথা বলার বিরোধী দলগুলোর এগুলোর কোনো জাস্টিফিকেশন।
দাদা বলছি, বিধানসভা ভোটের আগে বেশ কিছু রেলপথের সূচনা করছে বিজেপি।
দেখুন, হঠাৎ রেলপথ নিয়ে দু চারটে রেল ঘোষণা করা, রেল শুরু করা, এইসব শুরু করেছে বিজেপি। কাদের রেল দেখাচ্ছে? মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার রেল বিপ্লব যদি কেউ করে থাকে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। বাংলায় প্রথম রেলের কিছু কাজ তিনি করেছিলেন ABA Barkat Gani Khan Chowdhury. আর পরে সামগ্রিক উত্তর থেকে দক্ষিণবঙ্গ, বাংলার প্রত্যেকটা জেলাকে ধরে নতুন ট্রেন, নতুন রুট, নতুন লাইন, দীঘা তমলুক। আজকে যে দীঘা অব্দি ট্রেন যাচ্ছে কার করা? মমতা ব্যানার্জির করা। একলাখি বালুরঘাট, উত্তরবঙ্গ থেকে একের পর এক, মানে কাঞ্চনজঙ্ঘা থেকে এই শতাব্দী থেকে একের পর এক ট্রেন সেগুলো করেছেন। এদিকের পশ্চিমের দিকের জেলাগুলি থেকে একের পর এক বাংলার বিভিন্ন জেলাকে জোড়া আর ভারতবর্ষের বিভিন্ন জায়গার সঙ্গে বাংলাকে আরো বেশি করে জোড়া, এগুলো মমতা বন্দ্যোপাধ্যায় করে গেছে। একবার দু দফায় রেলমন্ত্রী ছিলেন। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়কে তিন চারটে যেন রেল বিজেপি দেখাতে না যায়, বরং মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার জন্য যে কাজ শুরু করে দিয়েছিলেন সেটা যদি ওরা এতদিন আটকে না রাখতো তাহলে বাংলা আরো বেশি উপকৃত হতো।
বর্ধমানের গলসিতে তোরণ উদ্বোধনে টলিউড অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তের সঙ্গে বর্ধমান পুরসভার 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নাড়ুগোপাল দত্তের নাচের ছবি এবং ভিডিও
এটা বর্ধমান পুরসভার 22 নম্বর ওয়ার্ডের নেতার উত্তর দেবেন।
Thank you, thank you.
আচ্ছা, আর কোথাও যদি কেউ, আমি জানি না, আমি ভিডিও দেখিনি, কোনো একটা অনুষ্ঠানে কেউ নাচছেন, রাজনীতি করলে নাচা যাবে না, রাজনীতি করলে কেউ কোনো মুহূর্তে একটু মানে তার মতো করে উদযাপন করতে পারবেন না, এটা তো কোথাও লেখা নেই। তার মধ্যে শালীনতা বা যেটা আমাদের রীতি সেইটুকু বজায় রাখলেই হলো। ফলে কারোর আমি নাচতে পারি না, তাই এবার যদি আপনি আমার সামনে নাচেন, তো আমাকে যদি কেউ নাচতে ডাকে, তো আমি একটু হাত পা নাড়লাম, তো সেটা কি অপরাধ না? তাই না?
বলছি যে বিজেপি একটা নতুন বেশ কিছু ভিডিও দিচ্ছে যে মুখ্যমন্ত্রী সভায় বা অল্প বয়সী ছাত্রছাত্রীরা যাচ্ছে, তারা বলছে লোক হচ্ছে না তাই ছাত্রছাত্রী নিয়ে যাচ্ছে।
বিজেপি গোটা বিজেপি না, এরকম কোনো বিষয়ই নয়। কারণ ছাত্রছাত্রীদের ভুল করছে বিজেপি, ছাত্রছাত্রীদের মধ্যেও তো মুখ্যমন্ত্রীর ক্রেজ, তারা বিনামূল্যে বই পাচ্ছে, তারা স্কুল ব্যাগ, জামা, জুতো, এই যে গোটা সিস্টেমটা, আর একটু বড় হলেই কন্যাশ্রী বা সবুজ সাথীর সাইকেল, এই যে ছাত্র অবস্থা থেকে তারা তো জানেন যে এই মাতৃসমা মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের এতগুলো জিনিস দিচ্ছেন, তারা তো শোনে, পরিবারে শোনে, সব জায়গায় শোনে। তো ফলে তাদেরও তো মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে বেঁচে থাকার লড়াইতে সব বয়সের একটু জ্ঞান হওয়ার পর থেকেই মানে যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুরাগী, ভক্ত বা শ্রদ্ধা করেন, তো তাদের তার নিয়ে ওই পার্টিকুলার কয়েকটা বিজেপি আর সিপিএম এর পরিবারের গা জ্বলবে, এর বাইরে কারোর গা জ্বলবে না।
Thank you.
আর এসএফআই যখন ছাত্রদের বাসে করে নিয়ে যেত, এসএফআই যখন ওই কলেজ স্ট্রিটে একটা স্কুলে বাচ্চাদের হাতে ফ্ল্যাগ লাগিয়েছিল, তখন কেমন দেখতে লাগছিল? বিজেপির জায়গায় বিজেপির যখন ছাত্রদের হাতে পতাকা ধরায়, আর এখানে জীবনের লড়াইতে ছাত্ররা অনুভব করছেন আমার বেঁচে থাকতে আমার পরিবারের আর্থিক বোঝা কমিয়ে মুখ্যমন্ত্রী আমাকে এগুলো দিচ্ছেন, তা তিনি কাছাকাছি এসছেন, তাকে দেখতে গেছি বা তাকে সমর্থন করতে গেছি, কি দোষ আছে?
আর একটা বলছি যে দিল্লি সফরটা নিয়ে আরেকটু বড় করে বলে দিন, ওখানে এসআইআর আবহে যারা,
দিল্লি সফর নিয়ে এখন বিস্তারিত কিছু বলছি।
আচ্ছা আরেকটু সেটা হচ্ছে হুমায়ুন বাবু যাচ্ছেন মিমের সঙ্গে জোট করতে, ওখানে আবার আইএসএফ, এই যে সংখ্যালঘু ভোট ব্যাংক ঘিরে অনেকদিনই বিরোধীদের একটা টার্গেট।
এরপর আবার দেখবেন মোহাম্মদ সেলিম আবার ভূগোল বই নিয়ে বসবে বাংলার, যে কোন জেলার কোন কেন্দ্রে কত পার্সেন্ট ভোট কাদের, সেই অনুযায়ী তো উনি কোথায় দাঁড়াবেন ঘুরে ঘুরে ঠিক করেন আর হারে। এরপর তো আবার উনি তো ওই অঙ্ক করতে নামবেন, আমি অন রেকর্ড বলছি এটা। মোহাম্মদ সেলিম তো কাল হোটেল অব্দি গেছে, এরপর দেখবে মোহাম্মদ সেলিম ভূগোল বই নিয়ে বসছে, উনি দিয়ে আরম্ভ করবেন কোন জেলার কোন এলাকায় কত পার্সেন্ট ভোট কাদের, সেই অনুযায়ী ওনার ঠিক হবে। সেইখানে কংগ্রেসকে লাগবে, তুমি একটু বলে দাও, সেখানে নওশাদকে লাগবে, বাবা নওশাদ একটু বলে দাও, সেখানে হুমায়ুনকে লাগবে। ওগুলো সব উনি নিজে একবার এমএলএ হওয়ার জন্য এইসব নাটক করে।
Thank you.